Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো। WBPSC-র একটা পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো, সেই সঙ্গে তোমাদের WBCS 2024 রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপের গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের লাস্ট ডেট এক্সটেন্ড করা হয়েছে এবং ফর্ম ফিল আপে এডিট উইন্ডোর মধ্যে তোমরা কী কী পরিবর্তন করতে পারবে সেগুলো কিন্তু বলে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। দুটি আপডেট তোমাদের পরপর জানাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে important announcement in connection with West Bengal Civil Service Executive etcetera examination 2024, advertisement number 08/2024। ডান দিকে তোমরা এখানে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তার নিচে রয়েছে list of candidates recommended for appointment to the post of technical assistant grade 3 in the Directorate of Textiles, Handloom, Spinning Mills, Skill Weaving and Handloom Based Handcraft Division under the Department of Micro, Small and Medium Enterprises and Textiles, Government of West Bengal, advertisement number 15/2023। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে রেজাল্টের নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে তোমাদের রেজাল্টের notice, Public Service Commission West Bengal। সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ কলকাতা, সঙ্গে আজকের ডেট 2 জানুয়ারি 2026। এখানে বলা হয়েছে list of candidates recommended against 10 vacancies, ব্র্যাকেটে দেওয়া আছে 5 reserve for SC, 1 reserve for OBC B NCL and 2 reserve for ST candidates in the permanent post of technical assistant grade 3 in the Directorate of Textiles, Handloom Spinning Mills, Skill Weaving and Handloom Based Handcraft Division under the Department of Micro, Small and Medium Enterprises, Textiles, Government of West Bengal, advertisement number 15/2023। তো এই যে রিক্রুটমেন্টটা ছিল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 পোস্টের 10টা শূন্যপদ ছিল, এই রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়ে গেল এবং 10 জন ক্যান্ডিডেট কিন্তু এখানে চাকরি পেয়েছে। এখানে পরপর দেওয়া আছে রোল নাম্বার, বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার এবং এখানে কোন ক্যাটাগরিতে রেকমেন্ডেশন পেয়েছে পরপর এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে টোটাল শূন্যপদ ছিল 10টা, 10 জনই কিন্তু চাকরি পেয়েছে এবং বলা হচ্ছে by of the commission, assistant secretary, Public Service Commission, West Bengal.
এরপর দেখো পরবর্তী নোটিশ, এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal important announcement, WBCS executive etcetera examination 2024, advertisement number 08/2024। এখানে তোমাদের এই রিক্রুটমেন্টটার তোমাদের ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে? Candidates are hereby notified that owing to unavoidable technical issue during the application period, some applications were submitted with blank or null entries in multiple fields, including the center name. Such candidates are requested to complete and rectify their applications, including the center name, by using the edit window. বলা হচ্ছে WBCS 2024-এর যে ফর্ম ফিল আপ কিছুদিন আগে হয়ে গিয়েছিল, সেখানে সেই সময় পিএসসির ওয়েবসাইটে কিছু টেকনিক্যাল সমস্যা ছিল, সেই কারণে বেশ কিছু পরীক্ষার্থীর একাধিক পোর্শান, ফর্মের একাধিক পোর্শান কিন্তু ফাঁকা রেখে যায়, মানে ফাঁকা হয়ে যায় এবং সেগুলো কিন্তু ঠিকঠাক ফিল আপ হয়নি। যেমন অনেকের এক্সাম সেন্টার ফিল হয়নি, এরকম অনেক কিছু ফিল হয়নি। তাই প্রত্যেক ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যে নতুন যে এডিট উইন্ডো চালু করা হয়েছে, সেই এডিট উইন্ডোর মাধ্যমে প্রত্যেকে যেন চেক করে নেয় তাদের ফর্মটা ঠিকঠাক আছে কি না। ঠিক না থাকলে অবশ্যই সংশোধন করে এডিট করে তারপরে কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে। নেক্সট বলা হচ্ছে it is further inform that the edit window was earlier extended up to 5th January 2026 vide notice dated 29/12/2025। তো 29 ডিসেম্বর 2025 তারিখে WBPSC notice দিয়েছিল এবং এডিট উইন্ডো লাস্ট ডেটটা বাড়িয়ে করা হয়েছিল 5ই জানুয়ারি 2026 পর্যন্ত। এরপরে বলা হচ্ছে the commission has now decided to extend the edit window as well as the uploading of certificates further by 2 days up to 7 January 2026। তো বলা হচ্ছে কমিশন এখন সিদ্ধান্ত নিয়েছে এডিট উইন্ডোর লাস্ট ডেটটা আরও দুদিন বাড়াবে এবং নতুন লাস্ট ডেট বলা হচ্ছে আগামী 7ই জানুয়ারি 2026 পর্যন্ত এডিট করা যাবে, ঠিক আছে, WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। দেখতে পাচ্ছ by of the commission Kolkata, আজকের ডেট 2 জানুয়ারি 2026, ওকে।